খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ব। মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক রক্ষার সংগ্রাম গত আঠারোটি বছর ধরে করতে গিয়ে অনেকেই নিহত হয়েছেন, অনেকেই আহত হয়েছেন, অনেকে জেল কেটেছেন। ইনশাআল্লাহ আমরা সবার ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশে জাতীয়তাবাদী দলের পরিচালনায় একটি সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, সুন্দর বাংলাদেশ গড়ব, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে কোনো নৈরাজ্য থাকবে না, যেখানে কোনো হানাহানি থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো সাম্প্রদায়িক বিষবাষ্প থাকবে না। আমরা সবাইকে নিয়ে, সমস্ত দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ জনগণকে উপহার দেব। সবাইকে আজকে এখানে বলে রাখি, যারা কষ্ট
নেতৃবৃন্দ জসিম ভাই, আমাদের যুব দল, ছাত্র দল, মহিলা দল, অঙ্গ সংগঠন ও স্থানীয় নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলবো না, শুধু একটি কথা বলবো। আমরা আজকে এই প্রোগ্রামটা করছি সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদের জন্য, কিন্তু আমাদের মত থেকে আমাদের একটি যে দুই হাজার একুশ সালে এবং মঞ্চে উপস্থিত আছেন এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আপনারা সবাই জানেন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, জনতার মেয়র এবং চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রাম মহিলা সংসদীয় আসনের অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার শাহাদাত হোসেন সহ মঞ্চে উপস্থিত মঞ্চে উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সর্বস্তর জনগণকে আমি চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আমাদের এই দেশের প্রধানমন্ত্রী না করা পর্যন্ত আমরা রাজপথ থেকে আমরা ফিরে যাব না, সেখানে আমরা বিজয়ের মিছিল করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বেগুন বেগুন আসসালামু আলাইকুম। এখন আমি দোয়া করছি, আর অসুস্থ মানুষ তোমার সামনে আইন কথা করতে আসছি, ধন্যবাদ তোমার দোয়া। আর ডাক্তার সাহেব হয়তো সকল অসুস্থ, এমন সকল অসুস্থ হয়ে আইনা তোমার মোটামুটি আজকে দেখা করতেছি, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ডাক্তারও আমার অনেক দেরি দেরি হয়ে গিয়ে দেখুন, ধন্যবাদ করে দিলাম।